আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি প্রত্যেকে অনেক ভালো রয়েছে। আজকের ক্লাসে আমি কথা বলবো তোমাদেরই পাঠ্য বইয়ের 13 নম্বর অধ্যায়ের ধারা নিয়ে। পূর্ববর্তী ধারা নিয়ে আমি দুইটি ভিডিও দিয়েছিলাম, সেখানে আমরা ধারার খুঁটিনাটি অনেকগুলো বিষয় সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। 2025 শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থীরা রয়েছে, নিশ্চয়ই তোমরা তোমাদের এসএসসি পরীক্ষার অংশ হিসেবে ধারা এই অধ্যায়টি খুব ভালোভাবে করেছো। আজকের যে ক্লাস, আমি সেখানে 6টি প্রশ্ন দিয়েছি। প্রশ্নগুলোর সাথে তোমাদের যে উত্তরের সামঞ্জস্য সেটিও দেওয়ার চেষ্টা করেছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে 9 + 6 + 3 dot dot ধারাটির কোন পদ -201। তো সেটি করতে হলে তোমরা নিশ্চয়ই এই প্রশ্নটার দিকে তাকিয়ে বুঝতে পেরেছো এটি হচ্ছে সমান্তর ধারা, কেননা এখানে বিয়োগফলটা সমান। তো সেক্ষেত্রে সমান্তর ধারার এনতম পদের সূত্রটি লিখবে a plus n minus 1 into d, অন্য পাশে তার মানটা লিখবে, সেটা হচ্ছে -201। এরপর কাজ করে এর মান এবং ডি এর মান বসিয়ে তোমরা এক নং সমস্যাটির সমাধান করবে। দ্বিতীয়তে যেটি আমি কথা বলবো সেটি হচ্ছে 1 কিউব, 2 কিউব, 3 কিউব, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার ঘন। তো স্বাভাবিক সংখ্যার ঘন নির্ণয়ের সূত্রটি, সমষ্টির সূত্রটি নিশ্চয়ই তোমরা জানো। যদি না জেনে থাকো অথবা ভুলে যেতে পারো তাহলে সেক্ষেত্রে স্ক্রিনের যেটি দেওয়া আছে সেটি খেয়াল করো। সেটি হচ্ছে স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হচ্ছে n into n plus 1 divided by 2 whole square. আমি আবার বলছি n into n plus 1 divided by 2 whole square. এই সূত্রের সাহায্যে দ্বিতীয়টি সমাধান করতে পারবে। এরপর 3 নং প্রশ্নটি হচ্ছে সমান্তর ধারার সাধারণ অন্তর 2, 10টি পদের সমষ্টি 120 দেওয়া আছে, বলছে 15তম পদ নির্ণয় করো। তো আমাদের এখানে সাধারণ অন্তর বলতে ডির মান দেওয়া আছে এবং 10টি পদের সমষ্টির সূত্রের মান দেওয়া আছে। তো নিশ্চয়ই যেহেতু মান দেওয়া আছে তোমাকে সমষ্টির সূত্রটা জানতে হবে। তো যেহেতু সমান্তর ধারা সমষ্টির সূত্র হচ্ছে n by 2 into 2a plus n minus 1 into d, এক পাশে সূত্র এবং অন্য পাশে মান বসিয়ে কাজ করলে সেখান থেকে তুমি এর মান 3 পাবে। এরপর তুমি এনতম পদ a plus n minus 1 বসিয়ে তারপরে 15তম পদের মান খুব সহজেই বের করতে পারবে। চতুর্থ যে সমস্যা সেটি হচ্ছে 5 + 7 + 9 + 11, অর্থাৎ এটি সমান্তর ধারা। এখানে বলা হলো এন সংখ্যক পদের সমষ্টি, অর্থাৎ এক পাশে সূত্র লিখবে এবং অন্য পাশে তুমি মান লিখবে 165। দেন সেখান থেকে কাজ করে তুমি এন এর মান নির্ণয় করতে পারবে। অর্থাৎ 3 এবং 4-এর সাথে সম্পর্ক রয়েছে। একইভাবে 5 এবং 6-এর সাথে সম্পর্ক রয়েছে, কেননা 5 নং প্রশ্নে 7 + x + y + z দেওয়া আছে, অর্থাৎ প্রথম পদের পর পঞ্চম পদ দেওয়া আছে। তো তোমরা নিশ্চয়ই জানো প্রথম পদের পর যদি এভাবে পঞ্চম পদ দেওয়া থাকে এবং তাদের ব্যবধান যদি বেশি হয় সেটি অবশ্যই গুণোত্তর ধারা হবে। তো সেখান থেকে গুণোত্তর ধারা সূত্র বসিয়ে এক্স ওয়াই জেড এর মান বের করবে। একইভাবে 6 নং সমস্যাটি যেটি সেটিতেও দেওয়া আছে 7 plus P plus Q plus S। একইভাবে সমান্তর দ্বারা সমষ্টি সূত্র বসিয়ে, সরি গুণোত্তর দ্বারার সমষ্টি সূত্র বসিয়ে সেটিও সমস্যার সমাধান করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসের আমরা 6টি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলেছি। যদি কোনো গণিত করার সময় তোমরা প্রবলেম ফেস করো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আমার YouTube channel Mahfuj online teach এবং ফেসবুক পেজ মাহফুজ শাহরিয়ার অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবে। এতে আমরা নতুন নতুন ভিডিও পেয়ে উপকৃত হব বলে মনে করছি। সবাইকে আজকের ভিডিও থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকো।